নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আশারামপুর গেটবাজার এটি। এখানে দুধ বিক্রি করা হচ্ছে 100 টাকা সের। সকাল সকাল আরাং বাজারে জমজমাট বেচা কেনা হয় এই আশারামপুর গেট বাজারে। এখানে দেখতে পাচ্ছেন সবজি নিয়ে বসে আছে, অনেকে সবজি নিয়ে আসছে, তরতাজা সবজি সব গৃহস্থেরা নিয়ে আসছে এই সবজি। পুঁই শাক, পুঁই শাক কত টাকা মুড়া বেচতেছেন? 20 টাকা করে। পুঁই শাক 20 টাকা মুড়া বিক্রি করতেছে। আর এখন সবচেয়ে বেশি এই শাক সবজিটা বেশি পাওয়া যায়, শাক সবচেয়ে বেশি। লাল শাক কত টাকা মুড়া বেচতেছেন? 4টা 20 টাকা। 4টা 20 টাকা বিক্রি করতেছে লাল শাক। টমেটো কয় টাকা কেজি বেচতেছেন? 15 টাকা কেজি। 15 টাকা কেজি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। বেগুন আপনার কত টাকা কেজি বেচতেছেন? 40 টাকা কেজি। 40 টাকা কেজি বিক্রি করতেছে বেগুন। টমেটো বিক্রি করতেছে ছোট ছোট। আসসালামু আলাইকুম। টমেটো কার আপনার? কয় টাকা কেজি বেচতেছেন? 10 টাকা কেজি। আসসালামু আলাইকুম। বেগুন কত টাকা কেজি বেচতেছেন?
বেগুন বেচতেছি 40 টাকা 50 টাকা।
এটা 40 টাকা 50 টাকা বিক্রি করতেছেন। আশের ডিম নিয়ে এসে, আশের ডিম আলি কত বেচেন?
নিতেন না? আর এই ধর 80 টাকা 75 টাকা বেশি পাইরি, 80 টাকা হলো খুচরা।
আলি
ওই জন্য এটা বেড়া আছে ডিম, এটা বেড়া আছে ডিম। নেন না, এটা 3000 আলি এটা বুড়া মাছে খাইলে
অনেক মজার একজন মানুষ উনি, ওনার ভিডিও অনেকে দেখেন।
এটা ডাক্তারের কাম লাগে না, এটা নেন ভালোই
উনি অনেক অভিনয় করে ভিডিও বানায়। কাঁচামরিচ কত টাকা কেজি বেচতেছেন? 60 টাকা কেজি। কি খবর, ভালো আছেন? আসসালামু আলাইকুম। বেগুন কত টাকা কেজি বেচতেছেন? 40 টাকা। ঢেঁড়স, ঢেঁড়স কত দূরে নাও? কত? 60 টাকা, 120 টাকা কেজি।
বেচেন নাকি? কত দিয়েছেন?
80 দিয়ে আছে, কত
100।
100।
100।
হ্যাঁ, আপনি কি
80 টাকা কই 100 গেছেন, 100 বেচবেন না?
দাম জানি না, মাত্র আইসি না।
ও আইছেন, মানে আপনারা তো একজনে বিক্রি করলে পর সবাই এক দামে বিক্রি করেন। আসসালামু আলাইকুম। আলু কত টাকা কেজি বেচতেছেন? 25 টাকা। আর পেঁয়াজ কয় টাকা কেজি বেচতেছেন? 35। কাঁচামরিচ 60 টাকা। আর টমেটো 10 টাকা কেজি। রসুন কেজি কত? 90 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? করলা কত কেজি? 80 টাকা কেজি করলা।